দোকান দোকান তো এখনো খুলে নে।
খাবারই পাড়া।
খামড়িপাড়া? আচ্ছা, খামড়িপাড়ার দোকানে কি কিনবি?
হ্যাঁ, খাবার কিনবো।
কি কিনবি? খাবার কিনবি? কি খাবার?
যা হোক কিনবো।
তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কারণ একটাই, আজকে আমার ছোট ছোট ভাইপোরা একটা নতুন এক্সপেরিমেন্ট করেছে, ঠিক আছে? তাদের এক্সপেরিমেন্ট তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো ঘাটে বসে আছে, দেখো তিনজন মিলে ঘুড়ির লাটাই নিয়ে বসে রয়েছে। এই তোরা কি আকাশে জলে ঘুড়ি উড়াচ্ছিস?
কেন ধর।
আকাশে ঘুড়ি না উড়িয়ে জলে ঘুড়ি উড়াচ্ছিস নাকি?
হ্যাঁ, আমাদের নিউ
হ্যাঁ, কই বোটটা ওইখানে গিয়ে তো বন্ধ হয়ে যাবে না অটোমেটিক এখনো ঘুরছে?
ঘুরছে।
এখনো ঘুরছে?
হ্যাঁ,
হায় হায়, সে কি রে,
আস্তে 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 আস্তে।
বোটের কিছু দেখা যায় না।
বোটের কিছু দেখা যায় না। বোটটার মধ্যে ওই যত পাখাটা ঘুরছে আর যত এইগুলো ঠেকছে, দেখ খ্যাড়াক খ্যাড়াক করে ঘুরে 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 ঘুরে। সাবাস,
ঠেকলো ঢাকাস করে।
জলে দিই।
না কি একটা আটকে আছে দেখ।
মোটরটা এখনো ঘুরছে তাই তো? বাহ সাবাস, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়,
পটল, আমাদের এখানে আরেকজন 10 বছর মারে পড়েছে।
সাবাস। হায়,
হয় হয়, দেখলে
খুব এতে তো মনে হয় দড়িটা জড়িয়ে গেছে। আচ্ছা না, জড়ায়নি। দেখো এটা হচ্ছে এক্সপেরিমেন্ট। তো হাওয়ায় যাচ্ছে তো,
তো কোথায় যাবে?
হ্যাঁ,
আমি তো ভাবলাম সেই জল কেটে কেটে যাবে।
বাবা না না, হাওয়াতেই যাবে।
হ্যাঁ, হাওয়া দিয়ে যাবে। এই সাবাস, সেই তো, বাহ। যাচ্ছে আমাদের বোট জলের মধ্যে, দেখবো কতদূর যায়। ওপর ওপর চলে যাবে।
ওই পারে চলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, থেকে চলে আসবে।
সকালবেলা তিনবার এপার ওপর করেছি,
হ্যাঁ, সেইটাই তো রে, দেখবো কতদূর যায়।
আরো হতো পালিয়ে গেছি।
তো জাম করতে
পুকুরটা কিন্তু আমাদের ছোট নয়, হ্যাঁ পুকুরটা আমাদের অনেক বড়। আচ্ছা দেখে নাও, এত বড় পুকুর, অর্ধেকটা চলে গেছে কিন্তু।
এই দিকটা চলে গেছে, তো ধারে চলে গেছে। আমি ছাড়বো এই ধারে,
ওই যে আমাদের বোট যাচ্ছে এখনো। কি বলছিস?
এই ধারতে ছাড়বো, ওই ধারে চলে গেছে, বেঁকে গেছে এবার।
কোন ধারটায়?
তো
যাক না, ওই সোজাই যাক না, ওই সোজাই কতদূর যায় দেখি।
থেকে তো যাবে,
এই যে আস্তে হয়ে গেল মনে হচ্ছে, আস্তেটাই দড়িটার জন্য হয়ে গেছে। দড়ির ওয়েট পড়ছে যত,
ওপার চলে যাবে।
চলে যাবে।
পাখাটা কিন্তু জোর ঘুরছে। ওইগুলো কিসের ব্যাটারি যেগুলো লাগিয়েছিস?
লিখে হবে ব্লুটুথ বক্সে।
সাবাস। ওকে ব্যাকে। আমাদের জাহাজের মধ্যে কিছু একটা সমস্যা দেখা গেছে, যখন তখন টাইটানিক কিন্তু ডুবে যেতে পারে, ওই জন্য কিছু একটা প্রবলেমের কারণে এটাকে ঠিক করার চেষ্টা চলছে এখন।
চপ।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
এটা আপ ডাউন করছে বলে হচ্ছে। এই
কি হলো
বড়
টেপটাকে করতে
সমস্যা?
ভিডিওতে হয়ে গেল তো, বড় ভিডিওতে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি হচ্ছে?
হবে।
অঙ্কিত একটা কাগজ নেই, কাগজ নিয়ে আসতে
এই টেপটা খুলে গেছে বলে ওরকম হচ্ছে।
হুম, টেপ আছে তো, টেপ দিয়ে ভালো করে দিবি।
একটা কাগজ।
গ্লু স্টিক মেরে দেবো।
টেপটার জন্য হচ্ছে?
খুলে গেছে টেপটা, মোটরটা খুলে গেছে পেছনটা।
আওয়াজটা কেন হচ্ছে?
এই যে আপ ডাউন হচ্ছে, এরকম চাপ থাকলে কিছু হয় না।
খুলবি, পুরোটাই খুলে গ্রিস করবি, তারপর লাগাবি।
আমাদের বোট কিন্তু এপার থেকে
ওই দুটা আস্তে আস্তে।
ওই পারে চলে গেছে, ওই আড়াই ঠেকে গেছে বোট।
হ্যাঁ চলে।
এত বড় পুকুরটার এখান থেকে ওখানে যেতে 4 মিনিট সময় লেগেছে। বোট আসছে আমাদের, বোটকে আবার আমাদের রূপম ভাই টেনে টেনে আনছে। আর এখানে আমাদের ঘুড়ি উড়াচ্ছে সায়ন ভাই।
হাত দিয়ে।